পরের ভিডিওতে প্রমাণ করে দেব ইনশাল্লাহ।
গত ভিডিওতে আপনারা যে অবিশ্বাস্য ভালোবাসা দিয়েছেন তার জন্য কৃতজ্ঞ। আপনারা জানতে চেয়েছিলেন মক্কা কেন পৃথিবীর মাঝখানে। যদিও সরাসরি কোনো কমেন্ট আসেনি, কিন্তু আপনাদের অসীম আগ্রহ আমাকে প্রমাণ নিয়ে আসতে বাধ্য করেছে। চলুন আজ সেই রহস্য উন্মোচন করি।
আমরা শুনে থাকি মক্কা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত, কিন্তু বৈজ্ঞানিকভাবে কি এর কোনো ভিত্তি আছে? পৃথিবীর কোনো নির্দিষ্ট কেন্দ্রবিন্দু নির্ধারণ করা কঠিন, কারণ পৃথিবী গোলাকার। তবে কিছু ভৌগোলিক ও গবেষণায় মক্কার একটি বিশেষ কেন্দ্রীয় অবস্থান উঠে এসেছে। ভৌগোলিকভাবে গ্রিনউইচ মেরিডিয়ানকে শূন্য ডিগ্রি দ্রাঘিমাংশকে যেমন সময়ের জন্য মূল ধরা হয়, তেমনি স্থলভাগের বিন্যাসে মক্কা একটি প্রায় কেন্দ্রীয় অবস্থানে রয়েছে। কিছু গবেষণায় দেখা গেছে মক্কা এমন একটি বিন্দুতে অবস্থিত যেখান থেকে সকল মহাদেশের স্থলভাগের দূরত্ব প্রায় সমান। এটি পৃথিবীর স্থলভাগের ভর কেন্দ্রের খুব কাছাকাছি। যদিও পৃথিবী গোলাকার হওয়ায় একদম মাঝখানে বলাটা বিতর্কের জন্ম দিতে পারে, কিন্তু এই বিশেষ অবস্থানটি মক্কার প্রতি মুসলিমদের বিশ্বাস এবং এর আধ্যাত্মিক গুরুত্বকে আরও জোরালো করে তোলে। আল কুরআন নিজেই মক্কাকে ummul qura বা শহরসমূহের জননী হিসেবে উল্লেখ করেছে, যা এর কেন্দ্রীয় মর্যাদারই ইঙ্গিত।
তাই বলা যায়, বৈজ্ঞানিক ও ভৌগোলিক মাপকাঠিতে মক্কা পৃথিবীর একদম মাঝখানে না হলেও এর অবস্থান এটিকে স্থলভাগের একটি বিশেষ কেন্দ্রীয় বিন্দুতে স্থাপন করে। আর মুসলিমদের আধ্যাত্মিক জীবনে এটি নিঃসন্দেহে পৃথিবীর প্রাণকেন্দ্র, যেখানে বিশ্ব মুসলিম উম্মার হৃদয় একত্রিত হয়। এই কারণেই মক্কা আমাদের কাছে শুধু একটি শহর নয়, এটি পৃথিবীর হৃদয়।